তারপর আজকে হচ্ছে হবে ঢালাইয়ের কাজ। এই যে অনেক সব কিছু বওয়া হয়ে গেছে, বয়ে নিয়েছে নিচ থেকে। আর এই দেখো শিকগুলো তোলা হচ্ছে। ফাইনালি সকাল থেকে এখন এই কাজটাই হলো। এই যে মানে আমি খুব এক্সাইটেড। প্রথমে ছোট একটু ছোট করছিলাম, তারপর আর একটু বাড়িয়ে নেওয়া হলো এই সাইডটা। সেই যখন করছি ওই জন্য আর একটু বড় করে নেওয়া হলো কিন্তু। এই যে দেখাই তোমাদেরকে, এই দেখো একটু কিন্তু বড় করে নেওয়া হয়েছিল। তাপস দা, প্রথমে আমাদের এটা এই এই যে এত সুন্দর করে বিছিয়ে নেওয়া হচ্ছে। আচ্ছা, এই চওড়াটা হচ্ছে কিন্তু আমার প্রথমে তিন ফুট ছিল, তিন ফুট হচ্ছিল আর কি। তারপরে মনে হলো যে না আর একটু বাড়িয়ে নিই, ওই জন্য কিন্তু সাড়ে তিন ফুট। আমি একটু জিজ্ঞাসা করে নিলাম, সাড়ে তিন ফুট হয়েছে মোটামুটি। আমি একটু বড়ই করছি। অনেকে আমি কিন্তু দেখেছি ইউটিউবে যারা বেড করেছে তারা অনেকটা মানে ছোট করেছে, ওই তিন ফুট বা এরকম এরকম কিছু এরকমের মধ্যে আছে, কিন্তু আমি একটু বেশি বড়ই করছি। অসুবিধা কিছু নেই। অনেকেই আমাকে হয়তো প্রশ্ন করবেন যে ও অনেকেই করেওছে যে ছাদের কোনো এই বিষয় নিয়ে না আমি এইটা পুরো কমপ্লিট হয়ে যাক, তারপর আমি এই বিষয় নিয়ে আবারও আমি জানিয়ে দেবো সেটা। এই যে এই লম্বাটা কতটা আছে রাকেশ? কত? সাতাশ ফুট লম্বাটা। এখান থেকে বেঁকে গিয়ে একটা এল প্যাটার্নের হয়েছে, ওই যে একটা এল প্যাটার্নের। আমাকে উঠতে হবে একটু তোমাদেরকে দেখানোর জন্য। এই যে একটা এল প্যাটার্নে একদম ওই মাথা থেকে এই এই পর্যন্ত সাড়ে তিন ফুট আর ওটা সাতাশ ফুট। এই যে মোটামুটি কাজ শুরু হওয়ার পথে। এত এত বোঝাই হয়ে গেছে মালপত্রে। এখানে বাঁধা হচ্ছে, এই যে আটের রড দিয়ে বাঁধা হচ্ছে। প্রচণ্ড রোদ। এখানে কিন্তু বড় পাথরটা দেওয়া হয়েছে। এই যে এই সাইডটা পুরো হয়ে গেছে, এবার ওই সাইডটা হবে।
তিনজনে কাজ করছে। এটা হচ্ছে মিস্ত্রি, হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে বর। বাবা একদম মাথায় পাগড়ি বেঁধে কাজ শুরু করে দিয়েছে। আর আমি বসে বসে দেখছি রান্না বান্না সব কমপ্লিট। আমি হচ্ছে সবার জন্য রান্না করেছি আজকে। আজকে রান্না অনেক কিছু হয়েছে, মাংস হয়েছে, ডাল হয়েছে। সবাই ক্যারা ক্যারা যদি শোনে যে দিদির দিদিদের কথাগুলো এরকম, তাহলে হয়েছে। কথা এরকমই, ভাষা মানিয়ে নিতে হবে। আবার সেই কেরা কেরা কেউ না, যার যেমন মাতৃভাষা। কাকু বিশ্রাম নিচ্ছে একটু। হ্যাঁ, কি দুষ্টুমি করেছে কি বলো? ফাইনালি ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। আর এখন বাজে কটা কটা বেজেছে বলো তো? তিনটে পঞ্চাশ। এই মুহূর্তে তিনটে পঞ্চাশ। সকাল থেকে চলছে, তার মধ্যে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া। আমি রান্না করেছিলাম চিকেন, তারপরে ডাল, তারপরে উচ্ছে বেগুন আলু শুক্তো দিয়ে করেছিলাম। ব্যাস আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল একটু আগেই।
উপরে তো আবার
এবার ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। দেখো,
এখানে কিন্তু আপনি এমন
ও আমি না প্রচণ্ড এক্সাইটেড, আমার না খুব এক্সাইটেড লাগছে, খুব এক্সাইটেড লাগছে, কারণ আমার স্বপ্ন ফাইনালি পূরণ হচ্ছে। দেখো কিভাবে হচ্ছে, দেখো
জল শোধ করে দিতে পারবে, মানে উপরে আপনি ডে ডাকলেও হবে, উপরে এমনি পুরো এমনি হবে আপনার।
মনে হয় জানে না।
না
হ্যাঁ
তাহলে পঞ্চান্ন মাসে এত শক্তিশালী।
হ্যাঁ, ভীষণ শক্তি কাকুর। কাকু এই কাজগুলো কিভাবে করলো, আমি তো অবাক হয়ে গেছি।
ওই পঞ্চান্ন পঞ্চান্ন চলছে।
এই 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 এইগুলোর সময় হ্যাঁ
বাবার বাবা কাকা দুজনের সেম বয়স। তা আমার বাবাকে বোঝা যাচ্ছে না কেন তাহলে?
বাবা এখন পরিশ্রম করে খাওয়া দাওয়াটা ভালো আছে। ভালো না, পুরো টাইট একদম। যেহেতু ভাইব্রেটার হচ্ছে না, এরকম নর্মালি।
ফাইনালি রেডি হচ্ছি, আর আমি একটু বেরোবো। বেরোনোর আগে মানে চুলে চিরুনিটা দেওয়ার আগে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। মানে আমি একটু আগে কিন্তু একটু চিরুনি করছিলাম, হ্যাঁ, যে কি মানে তোমাদের সামনে কিন্তু আমি চিরুনি করছি। দেখো কি পরিমাণ এখনও পর্যন্ত হেয়ার ফলটা হয়ে যাচ্ছে, মানে বেবি হওয়ার পর থেকে প্রচুর হেয়ার ফল হচ্ছে। তো আমি হচ্ছে আজকে ক্যামেরাটা অন করেছি এই কারণে যে হাজব্যান্ডের কাছ থেকে আমি হেয়ার কাট করিয়ে নিয়েছিলাম।
জল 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 বাবা
তোমরা অনেকেই আমাকে কমেন্টস করেছো যে দিদি কেন Bob cut করোনি আর কেন হচ্ছে চুলটা ছোট করে কাটোনি।
হুম হুম
আবার অনেকেই বলেছো যে দিদি চুলটা যেমন লম্বা আছে ওরকমই থাক, বেশ ভালো লাগছে। তো দুটো পার্ট মানে দুজনের দিক থেকে আমার এক মানে কয়েকজনের কমেন্ট খুব ভালো লেগেছে যে দিদি লম্বা চুলটা আর কেটো না, দেখতে খারাপ লাগছে। সত্যি বলছি, যারা কেটো না বলেছে তারাই কিন্তু আমাকে বেশি ভালোবাসে।
বাবা
তোমরা আবার রাগ করো না, অনেকেই Bob cut পছন্দ করো বলেই বলেছো। অ্যাকচুয়ালি ওটাই ঠিক যে দেখো মানে লম্বা চুল কাটলে সত্যি ভালো, অতটা ভালো দেখতে লাগে না, ঠিক আছে। তো যাই হোক, এখন ফাইনাল হচ্ছে এই এমন দেখাচ্ছে, দেখো এই যে কেমন লাগছে,
চশমা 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 চশমা
এই যে খুব ভালো। মানে আমি মোটামুটি ছোট করে একটু কেটে নিয়েছি চুলটা, ভালো লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু।
কেন কেন
তবে আরও এখনও পর্যন্ত হেয়ার ফলটা এখনও একটু একটু হচ্ছে। যাই হোক, আমি এখন এক জায়গাতে বেরোবো, আর কোথায় যাচ্ছি তোমাদেরকে জানাবো।
একটা হাসি
রাস্তায় যদি ক্যামেরা যদি আমি অন করি তাহলে অবশ্যই আমি তোমাদেরকে জানাবো কোথায় যাচ্ছি।
করো করো করো
জুমি কি খাওয়া হয়ে গেছে? চলো তাহলে চলো, দেরি হচ্ছে।
তুমি এটা খোলো, এটা খোলো, যদি খোলো, এটা খোলো, বসে বসে।
আর চুলটা কিন্তু কেটে কেটেও পড়ছে, অনেক ভালোই কেটে কেটে পড়ছে। সামনে কিন্তু জুম হয় ক্যামেরাটা, দারুণ মানে ইয়ে হয়ে গেছে, সোজা হয়ে গেছে, দারুণ হয়ে গেছে চুলটা সামনে।
এই হারটা দেখতে দারুণ, কিন্তু আমি পরি কম, আমি কিনি বটে কিন্তু পরি কম। এই দেখো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, কিন্তু পরি অনেক কম, কোথাও তো বেরোয় না তার জন্য। দেখেছো কি সুন্দর দেখতে না? এ জুবি, জুবি সব নষ্ট করে দিল। জুবির পাথর উঠে গেলে দেখতে খারাপ লাগে। কানেরগুলো দেখবে, এই কানের দুল দুটো দারুণ। আমি এখান থেকে তিন বছর আগে, চার বছর, চার বছর আগে কিনেছিলাম, চার বছর জুবি সোনা হওয়ার আগেই, অনেক আগে, অনেক আগে। হারটাও তাই, কিন্তু দারুণ আছে, যত্ন করে রেখেছি বলো। দেখো হারটা কেমন লাগছে, দেখো এত সুন্দর দেখতে না, দারুণ দেখতে ভালো লাগছে।
হুম।
চুলটা কিন্তু দারুণ হয়ে গেছে, দেখো। তোমরাই কিন্তু আমার রিকোয়েস্ট রাখোনি। কয়েকদিন আগের ভিডিওতে আমি কিন্তু বলেই দিয়েছিলাম যে আমার ভিডিওতে কোনো মতেই কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে না, আমার নন সাবস্ক্রাইবার প্রচুর, যারা লুকিয়ে আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি, দেখো ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব লাইক কমেন্ট যদি বাড়ে তাহলে অবশ্যই তোমাদের পছন্দ মতোই ভিডিও আনবো। Bob cut video, hair cut video অবশ্যই আনবো। আগে সাবস্ক্রাইব।